তো আপনাদেরকে গাছের গোড়া থেকে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা খেয়াল করেন এটা কিন্তু বট গাছের মতো। তো যাই হোক, এই যে উপরে দেখেন এই অলৌকিক ঘটনা, আল্লাহ চাইলে সবকিছু করতে পারেন। এই যে দেখেন এখান থেকে ওই যে খেজুর গাছ, উপরে কিন্তু এটা খেজুর গাছ দেখতে পারতেছেন, উপরে কিন্তু এটা খেজুর গাছ। তো এই যে দেখেন এই যে গাছের গোড়া, এখান থেকে হইছে খেজুর গাছ, মূলত গোড়া কিন্তু বট গাছের, ঠিক আছে। তো এই যে এখান থেকে দেখেন আর একটু ভালো দেখা যাচ্ছে, এই যে উপরে কিন্তু এটা খেজুর গাছ, ওই যে। তো আল্লাহ চাইলে সবকিছু করতে পারে, এটা কিন্তু কোনো মানুষের কাজ না, মানুষের হাত দিয়ে তৈরি না, এটা একমাত্র আল্লাহ তাআলাই জানে এটা কিভাবে হয়েছে। অনেক সময় আমরা জানি এই গাছগুলো গাছের উপরে হয় একমাত্র ওই যে পাখি যখন যে কোনো ফল খায়, যে কোনো ফল উড়ে এনে গাছের উপরে খায়, গাছের উপরে যখন ওই ফলের বীজটা ফেলে তখন কিন্তু ওই বীজ থেকেই গাছের রূপান্তর হয়, ঠিক আছে। তো দেখেন আস্তে আস্তে আমার, আমি তো পুরো অবাক, তো আস্তে আস্তে দেখেন এই গাছ থেকে, গাছের উপর থেকে খেজুর গাছটা কত বড় হয়েছে। একটা খেজুর গাছ লাগালেও কিন্তু অনেক সময় লাগে, প্রচুর সময় লাগে, ঠিক আছে। একটা খেজুর গাছ লাগ-, রোপণ করে বড় করতে, তার পরিচর্যা করে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে সেখানে খেজুর আসতে কিন্তু প্রচুর সময় লাগে, অনেক সময় লাগে। আর এখানে দেখেন অটোমেটিক কারো বুনতে হয় নাই, কাউকে কিছু করতে হয় নাই, অটোমেটিক সেখান থেকে খেজুর গাছ হয়ে গেছে, ঠিক আছে। আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। তো আমি আপনাদেরকে এই খেজুর গাছের দৃশ্যটা দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি, ঠিক আছে। আসসালামু আলাইকুম।